রবিবাসরীয় প্রচারে ঝড় তুললেন উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি পুরাতন মালদার চৌরঙ্গি মোড় থেকে পায়ে হেঁটে পুরো এলাকায় ভোট প্রচার করেন। তার সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মীরা।
আজকে পুরো শহরই অলমোস্ট আপনারা দেখতে পাবেন আমরা পায়ে হেঁটে ঘুরব। এছাড়া বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষের সাথে কথা বলবো, মানুষের সমস্যাগুলো দেখব, শুনবো। আগের সাংসদ কি কাজ করেছেন, মানুষ তো বলছেন সব জায়গায় কোনো কাজ করেননি। সুতরাং উনি যদি কাজ না করে থাকেন তাহলে ডেফিনেটলি মানুষের সাংসদের কাছে কি প্রত্যাশা থাকে সেটা অ্যাসেস করার বিষয় রয়েছে। আমরা সবসময় নম্র থাকি, আমরা বিশ্বাস করি যে মানুষের যে ওপিনিয়ন আছে সেটাকে মন দিয়ে শোনা উচিত, মানুষের কথা মন দিয়ে শোনা উচিত। আমরা বলার থেকে বেশি শুনবো। আমাদের যেটুকু বক্তব্য আছে, দিল্লি সরকারের বঞ্চনা, বাংলার প্রতি বঞ্চনা যেটা হচ্ছে সেটা আমরা ডেফিনেটলি আমাদের বক্তব্যের মধ্যে দিয়েই বলবো। এবং বাংলাকে যে কনস্ট্যান্ট লাঞ্ছনা করা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে বাংলার টাকা আটকে রাখা হয়েছে, সাধারণ মানুষ গর্জন করছেন, সেই জনগর্জন ডেফিনেটলি বাবুল মালদা দেখবে। তার সাথে একই সাথে বিনম্রভাবে আমরা মানুষের কথা শুনবো, মানুষের বক্তব্য শুনবো, মানুষের কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করব। আজকে সারাদিন আমরা এই কাজটাই করব।
কর্মীদের মধ্যে কিরকম উচ্ছ্বাস দেখছি?
আমাদের সমস্ত কর্মী, সমস্ত সমর্থক, সমস্ত নেতৃত্ব ভীষণ রকম উজ্জীবিত, তারা সকলেই একসাথে আছেন, একসাথে কাজ করছেন। আমি ইতিমধ্যেই হবিবপুর থেকে আপনারা জানেন, হরিশ্চন্দ্রপুর আপনারা সবটাই কভার করেছেন। আমি সাতটা অ্যাসেম্বলি সেগমেন্টেই ঘুরেছি। প্রত্যেকটা জায়গাতে নেতৃত্ব, কর্মী সমর্থক সকলে অত্যন্ত উৎসাহ নিয়ে কাজ করছেন এবং সাধারণ মানুষের রেসপন্স খুব ভালো পেয়েছি। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আমরা যখন কাজ করছি সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে আমাদের সাথে কথা বলছেন, ইন্টারাক্ট করছেন, বক্তব্য বলছেন, দোয়া করছেন, আশীর্বাদ করছেন। আমরা মানুষের কাছে কৃতজ্ঞ।